বি বিন্দুতে সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এখন আমরা বৃত্তচাপটি অঙ্কন করি। প্রথমে এই বৃত্তচাপটি অঙ্কন করলাম। এই বৃত্তচাপটি বিসি রশ্মির ধরি যে পি বিন্দুতে ছেদ করে। এই একই বৃত্তচাপে এই সমান বৃত্তচাপ, মানে এই বৃত্তচাপের সমান বৃত্তচাপ, মানে একদম সমানভাবে নিয়ে এই পি বিন্দুতে কম্পাসটিকে বসিয়ে এখানে বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ আঁকি, যা কিউ বিন্দুতে ছেদ করে। এখনই আমরা ষাট ডিগ্রি কোণ অঙ্কন হয়ে যাবে। প্রথমে আমি আবারও বলছি, প্রথমে বিসি রশ্মি অঙ্কন করি, রশ্মি রশ্মি বা রেখা যে কোনো একটা অঙ্কন করি। এইবার বিসি রশ্মির এই বি বিন্দুতে আমরা কম্পাসটি বসিয়ে সুবিধা মতো যে কোনো মাপের একটি বৃত্তচাপ আঁকি। এই বৃত্তচাপটি পি বিন্দুতে ছেদ করে। এই একই বৃত্তচাপ নিয়ে এই পি বিন্দুতে কম্পাসটি বসিয়ে আমরা বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি, যেটি কিউ বিন্দুতে ছেদ করে। এবার আমাদের বি থেকে কিউ বিন্দু কিউ পর্যন্ত একটি রেখা অঙ্কন করি, যা এ পর্যন্ত বর্ধিত করি। তাহলে হয়ে যাবে এ বি সি একটি ষাট ডিগ্রি কোণ।